এখানে অনশনে আছেন? হ্যাঁ, আপনার অবস্থা তো ভালো না। হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
ওয়েট করেন, কি অবস্থা আপনার? এইভাবে মানি ব্যাগ টানি ব্যাগ পকেটে রেখে তো অবস্থা খারাপ হয়ে গেছে আপনার।
তো একটু মুখটা ধোয়া দিলে মনে হয় ভালো হবে। তো মুখটা ধোন, মুখটা ধোন, ওঠেন একটু।
একটু মুখটা ধন তো এটা দিয়ে, পানি খাওয়া লাগবে না, মুখটা ধন। তাই না, না, পানি খাবেন?
হ্যাঁ, পানি খাইতে চাইলে দেন।
একটু পানি খান তো। আপনাকে কেউ কিছু খাওয়াই দিছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বুঝছি। ওনার যান, বুঝছি আপনি আপনি অন্বেষণেন না। ওই জুতা খোলেন,
পানি খান, পানি খান একটু, পানি খেলে পানি খান।
এই পানি খান। আপনার অনশন পোঙার মধ্যে গেছে, বুঝছি। ভারী মানুষ।
হুম, একটু মুখ ধোন, মুখ ধোন, মুখটা।
ওই সোজা হয়ে বসেন। কি খাইছেন?
কোথা থেকে আসছেন আপনি? বসেন, সোজা হয়ে বসেন।
হেলান দিচ্ছেন কেন? সোজা হয়ে বসেন।
দুর্বল হয়ে
শরীর দুর্বল হয়ে গেছে, খাইছেন কি?
গেছে।
হ্যাঁ,
মাংস
মাংস। আর কে কি শুকায় দিছে আপনারা কিছু?
হয়তো নাম ঠিকানা ভুলে গেছি। ও আমার সাথে দুই নম্বরই করছে,
হ্যাঁ বুঝছি। কে সেটা দুই নম্বরই করছে? কে
নাম তো জানি না।
নাম জানেন না? আপনি কই থেকে আসছেন?
আমি আসছি ফেনী থেকে।
ফেনী।
ঠিক আছে, আসছেন।
কি কাজে?
আমি একজন গার্মেন্টস মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
গুড। তাহলে আপনি এমন করতেছেন কেন? Garments mechanical engineer. এই মানি ব্যাগ বাইর করেন তো। আপনার কার্ড আছে কোনো? ফোন নাম্বার আছে
মোবাইল আছে সাথে? মোবাইল আছে?
সাথে? ফোন কই? ফোন নাই, মানি ব্যাগ আছে যা। নাই। ফোন কই?
ফোন ছিল? ফোন ছিল আপনার সাথে?
ফোন ছিল?
অবশ্য ফোন ছিল।
ফোন নাই তো।
আপনি এখানে কিভাবে আসলেন? এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি কেন আসছেন?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা চাকরি ইন্টারভিউ কাজে আসছিলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
হ্যাঁ,
তো এইখানে কেন?
এখানে মানে বাইরেও চেষ্টা করতেছি যদি চাকরিটা হয়ে যায় ওই লাইফটা খাওয়া যাবে। ছেলে মেয়ে নিয়ে মা বাপ ইনকাম সোর্স, আমি একা, আমার উপর আর কেউ নাই।
না, ওনার লজিক ওই দিক থেকে। আচ্ছা,
মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে আমার দেখতে হয়। আমি যে এখানে কিভাবে পড়ে আছে, আমি এতক্ষণ এখানে শোয়ার মানুষ না।
এটা বুঝতে পারতেছি, আপনারা কেউ কিছু শুকায় দিছে বা খাওয়ায় দিছে, সব নিয়ে গেছে।
খাওয়াই দাওয়াই নিয়ে গেছে।
মানি ব্যাগটা বাইর করেন,
মানি ব্যাগে দেখেন অ্যাড্রেস আছে,
অ্যাড্রেস আছে কিনা দেখি। উঠে দাঁড়ান,
চেষ্টা করেন, দাঁড়ান।
চেষ্টা করেন।
আসলে তো দেখলাম যে আপনি পড়ে ছিল, আপনি তো এদিকে মনে যাচ্ছিলেন নাকি?
না, আমি হ্যাঁ আমি এখান দিয়েই মুভ করতেছিলাম, তো হঠাৎ দেখি উনি এমনভাবে পড়ে আছে, তো ওনাকে দেখে বোঝা যাচ্ছে না যে উনি কোনো মানে অনশনে বসে আছে এখানে বা উনি সুস্থ মানুষ, এখানে অস্বাভাবিকভাবে পড়েছিল। তো যাইতে যে আমি দেখি যে এই এই অবস্থায় পরে আমি এখানে আসছি, এসে ওনার হাত পা নাড়াচ্ছে উনি, কিন্তু ওনার ঘুমন্ত অবস্থায়, কিন্তু এমন ঘুম না যে ওনার ডাকলে উঠাইতে পারতেছি, মানে এমন অবস্থায়, খারাপ অবস্থা। পরে পাশ থেকে পানির বোতল নিয়ে এসে ওনারে দিলাম একটু পানি খায়, ওই যে এখন কথা বলতেছে হালকা পাতলা। তবে মনে হচ্ছে ওনার ফ্যামিলিগত বা ওনার অফিসের কোনো প্রবলেমের কারণে হয়তো ঢাকায় আসছিল। এখানে ঢাকা ইউনিভার্সিটিতে বললো, পরিচয় বললো ঢাকা ইউনিভার্সিটিতে আসছে। তো ওনার থেকে মনে হচ্ছে যে ওনার ফোনটা নিয়ে গেছে কেউ একজন, মানি ব্যাগে জাস্ট অল্প কিছু টাকা আছে।
হয় I am a manager.
হ্যাঁ, উনি পরিচয় দিচ্ছে যে উনি একটা গার্মেন্টসের মেকানিক্যাল ম্যানেজার।
ওরা বুঝছেন পুরো ফ্যাক্টরি সব ধ্বংস করে দেবো।
এখন ওনার ফ্যামিলি,
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যের সামনে এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় আসলে এমন একটা ঘটনা, আসলে আপনি তো ওইদিকে উল্টা দিয়ে যাচ্ছেন মনে হয় সম্ভবত, কেউই দেখলাম যে দেখে নাই মনে হয়।
হ্যাঁ
উনি তো বললো যে দুইটার এটা দিকে সম্ভবত
হ্যাঁ দুপুরের দিকে, কিন্তু ওই যে আমি এমনভাবে পড়েছিল যে যেটা স্বাভাবিকভাবে নয়, এই অস্বাভাবিকভাবে পড়ে থাকার কারণে আমি এখানে আসা ওনার পাশে এসে দেখছি।
অনশন যারা করে, হ্যাঁ
তো এখন এসে বুঝতেছি ওনার,
আমি সম্ভবত ওখানে বসেছিলাম, মনে হচ্ছে কেউ অনশন করতেছে বা স্যালাইন দিয়ে দেওয়া আছে, আমি এরকমটাই মনে করছি।
কিন্তু এখানে স্যালাইন দেওয়া উনি ওইটা আবার এক পাশে ছিল, তো এমনভাবে পড়েছিল যদি স্যালাইন দেওয়ার বিষয় থাকতো তাহলে ওনার অন্য লোক ওনার সাপোর্টে কেউ একজন বসে থাকতো বা ওনার সাথে কেউ থাকতো, সেরকম কাউকে আমি দেখি নাই। এই কারণে আমি ওনার পাশে এসে দেখতে আসছি যে কি অবস্থা।
আপনার নামটা একটু পরিচয় দিবেন।
নাম জাহিদ হাসান।
পরে চাকরির জন্য গেলে আমার অ্যালাউ করে না ওরা,
আচ্ছা বলেন, আপনি বলেন।
চাকরির জন্য গেলে ওরা অ্যালাউ করে না টোটালি। মনে হয় যে ওরা মানুষ না, ওরা জানোয়ার। ওর জানোয়ার, ওরা ওদের আত্মীয় স্বজন নিয়ে এরা বসাই দে। হাসিব আহমেদ যে কত বড়, ওর মধ্যে মানবিকতা যোগ্যতা নাই, কত বড় খারাপ একজন মানুষ পৃথিবীতে। আমি যদি কোনো মানুষকে ঘৃণা করি, হাসিব আহমদকে ঘৃণা করি।
আপনি মাহমুদ কেডা এটা?
পার বিডির এইচআর সিনিয়র ম্যানেজার, ওরে তো আমি এতদিন মার্ডার করে ফেলতাম, শুধু একমাত্র আমার গায়ে একটা তকমা লাগবে যে আমি মার্ডার কেসের আসামি হয়ে যাব, এর জন্য ওরে মারে। আমি খুব সজনশীল একজন লোক।
এখন কি এখন এই যে ঢাকার আসাটা মূল উদ্দেশ্যটা কি? আপনাদের ঢাকা আসছেন চিটাগং থেকে, মূল উদ্দেশ্য কি?
ঢাকা আসার মূল উদ্দেশ্য হলো আমি একটা চাকরির ব্যাপারে খুব উরুস্তুর মানে জোরে সোরে আমি চেষ্টা করতেছি। আজকেও এক জায়গায় খবর দিছিল ওইখানে যাইতে, এখানেও আমি কনফার্ম নিচ্ছি না। আমার যে চাহিদা, আমার লাখ লাখ দেড় লাখের উপরে আমার চাহিদা থাকতে হবে। আমার বেতন বিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার হলে আমি চাকরি করবো না। আর দেড় লাখ দু লাখ টাকার উপরে আমার স্যালারি থাকতে হবে।
আপনি কিসের কাজ জানেন? কিসের কাজ?
একটা লাইনের মধ্যে সত্তর জন মানুষ লাগবে।
হ্যাঁ,
আমি যদি চাই এই লাইনে সত্তর জন মানুষের জায়গায় পঁয়ত্রিশ জন মানুষ দিয়ে কাজ করাইতে পারবো।
কি কাজ এটা, মানে কি লাইন, কোন লাইন?
সুইং লাইন, হ্যাঁ আমি এটা বেনিফিট জানি, আমি এটা মেডিটেশন জানি। এখন কোম্পানি তো আতঙ্ক হয়ে যাবে গা। আরো পঁচিশ জনের বেতন বাদ, সব কিছু বাদ, পঁয়ত্রিশ জন দিয়ে কাজ করাইতে পারলে তখন তো কোম্পানি মহা খুশি। আপনি আমার কথা বলছেন, মহা খুশি না খুশি, মহা খুশি। আজকে আমি এই পরিস্থিতিতে, আপনি আমার জীবনীটা মনে পড়েন নাই, পড়লে বুঝতে পারতেন আমি কি পরিস্থিতি।
যাক, এটা লাগবে না। এখন আপনি সুস্থ কিনা এটা বলেন। আর এই যে
আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি। আমার আচারটা খাওয়ার পর থেকে
হ্যাঁ হ্যাঁ, আর রাজু ভাস্কর্য আসার কারণ মানে এই জায়গায় যে পড়ে আছেন আপনি কিভাবে কিভাবে আসলেন এই জায়গায়, আপনি কি জানা আছে?
এই জায়গায় আসছি, মানে আমার আম্মা আছে না, আমার আম্মাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
হ্যাঁ,
আমার আম্মার আমি ছাড়া কেউ নাই, ওনারও কেউ নাই আমি ছাড়া। মানে আমার আম্মারে নিয়ে আমি বিপদে পারি। তো চিন্তা করছি যে এখানে কাজটা হলে আম্মারে আমি আমার কাছে নিয়ে আসবো। ছোটবেলা থেকে আমি আমার আম্মারে আমার কাছে রাখি। তা আম্মার জন্যই মানে আমার এই বিসর্জন, হয়তো ওনার জন্যই বাঁচিয়েছে। আমার বাঁচার প্রতি যেখানে যায় দুর্নীতি, যেখানে যায় দুর্নীতি, যেখানে যায় দুর্নীতি, দুর্নীতি ছাড়া কোনো কথা নাই।
তো বিয়ে করেছেন নাকি?
হ্যাঁ আমার বিয়ে আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। আমার ছেলে ক্লাস সিক্সে পড়ে ব্যবসা স্কুলে, সিএফজেড ব্যবসা স্কুলে ব্যবসা আমার ছেলে পড়ে, মেয়ে ক্লাস টুতে পড়ে।
ছেলে কোথায়? আর মেয়ে?
ওদেরকে নিয়ে আমি যে কি পরিমাণ হিমশিম খাই আছি, মানে এখানে আমি লোডের পড়ে থাকতাম এতক্ষণ।
আচ্ছা, ওকে, thank you. আপনি একটু রেস্ট নেন।